প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না। ময়নার বিয়ে হয়েছিল, বিয়ের পর ভালোই ছিল, তার একটি সন্তানও আছে। কিন্তু তার স্বামী হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ময়না বিয়ের পর তার স্বামীর ঘরে খুব সুখে ছিল, কারণ তার স্বামী ব্যবসা করতো। তো ব্যবসার টাকা ভালোই চলছিল। হঠাৎ করে স্বামীটা মারা যাওয়ায় তার জীবনটা এলোমেলো হয়ে যায়। তো এখন ময়নাকে যে বাচ্চাকে যে বড় করবে সেই অর্থটুকু বেশ সামর্থ্য নাই, কারণ ময়নার স্বামী অবস্থা ভালো হলেও ময়নাদের পরিবারে একবারেই নাজুক। কারণ ময়নার মা বাবা নেই, ময়নার মা আছে, ময়নার ছোট একটা বোন আছে। ময়নার মা তার এক আত্মীয়র বাসায় এক বাচ্চা দেখাশোনা করে। তো এইভাবেই তাদের সংসার চলতো। তো ভালো ছেলে পেয়ে ময়নাকে বিয়ে দেয়, কিন্তু তার জীবনটা যেভাবে মাঝপথে থেমে যাবে কেউ কখনো চিন্তা করেনি। তো এখন ময়না এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। তার টাকা পয়সার দরকার নেই। এখন যে ময়নার গার্ডিয়ান হবে সে মানুষটি বিবাহিত হোক বা বয়স্ক, কোনো সমস্যা নেই। ময়নাকে তো এখন আর অবিবাহিত ছেলে বিয়ে করবে না, ময়না চাচ্ছে বিবাহিত পুরুষ। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।